ঢাকায় ছাত্রদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে রাঙামাটিতে বিক্ষোভ। রাজধানীতে স্টুডেন্ট ফর সভারেন্টি নামক সংগঠনের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালিয়ে 16 শিক্ষার্থীকে আহত করার প্রতিবাদে রাঙামাটি শহরে বিক্ষোভ মিছিল করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। এ সময় পিসিসিপি নেতৃবৃন্দ বলেন, বহুল বিতর্কিত ও নিষিদ্ধ আদিবাসী শব্দের ব্যবহার বন্ধে স্টুডেন্ট ফর সভারেন্টি শান্তিপূর্ণ কর্মসূচিতে এই হামলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। বুধবার রাতে রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে পিসিসিপির নেতাকর্মীরা রাঙামাটি চট্টগ্রাম সড়ক হয়ে বড়রূপা পেট্রোল পাম্প ঘুরে আলিফ মার্কেটের সামনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে পিসিসিপি রাঙামাটি জেলার সহসভাপতি মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন পিসিসিপির রাঙামাটি জেলার উপদেষ্টা মোহাম্মদ কামাল উদ্দিন, সাধারণ সম্পাদক খলিলুর রহমান, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, পৌর সভাপতি পারভেজ মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম রনি, সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম বাবু। বক্তারা বলেন, জাতীয় পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দের অন্তর্ভুক্তির প্রতিবাদে স্টুডেন্ট ফর সভারেন্টি কর্তৃক আয়োজিত শান্তিপূর্ণ ঘেরাও কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার নামের ব্যানার ব্যবহার করে পাহাড়ের সন্ত্রাসী সংগঠন updf এর ছাত্র সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ পিসিসিপির সন্ত্রাসীরা পরিকল্পনা মাফিক এই নৃশংস হামলার ঘটনা ঘটিয়েছে। উপজাতি সন্ত্রাসীরা বিনা উস্কানিতে প্রথমে হামলা করে এবারও ভিকটিম কার্ড খেলেছে। এই বর্বর হামলায় 16 জন দেশপ্রেমিক শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয়েছে। অথচ উপজাতি সন্ত্রাসীরা সিম্পিতি নেওয়ার জন্য এখন তারা আহত হয়েছে বলে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। তাদের সহযোগিতা করছে বাম সংগঠন ও বামপন্থী মিডিয়া। উপজাতি সন্ত্রাসীরা যে কোনো হামলার ঘটনা সর্বপ্রথম তারাই ঘটায়। বাঙালিরা যখন আত্মরক্ষা করে তখন তাদের উপর হামলা হয়েছে বলে মিথ্যা প্রচারণা চালিয়ে ভিকটিম কার্ড খেলে এই অভিনব কৌশলী সন্ত্রাসীরা। এতে করে প্রতিবারই দেশের মানুষের চোখে ধুলা দেয় উপজাতি সন্ত্রাসীরা। পিসিসিপির নেতৃবৃন্দ রাঙামাটি জেলা শাখা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছে এবং দোষীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। পাশাপাশি আহত দেশপ্রেমিক শিক্ষার্থীদের যথাযথ চিকিৎসা ও ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছে। Desk report, CHT TV.